পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ভারতকে নিজেদের অস্তিত্বের হুমকি হিসেবে দেখছে পাকিস্তান। এবারে জানিয়ে দিব ইসরায়েলের চেষ্টায় থামবে না ইরানের পরমাণু কর্মসূচি, জানালো সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানাবো রাতভর হামলায় নাস্তানাবুদ কিয়েভ, নিহত বারো। এবারে থাকছে জুনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ইউরোপের এক দেশ। সব শেষে জানিয়ে দিব ইরানের সঙ্গে পরমাণু আলোচনার প্রকৃত অগ্রগতি হয়েছে, জানালো ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ভারতকে নিজেদের অস্তিত্বের জন্য হুমকি মনে করে পাকিস্তান। এজন্য ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে পরমাণু অস্ত্রসহ সামরিক বাহিনীর আধুনিকায়নে জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে দেশটি। যুক্তরাষ্ট্রের এক গোয়েন্দা প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে ভারতের রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই এই খবর জানিয়েছে। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা ও এর প্রেক্ষিতে পাকিস্তান ও ভারতের মধ্যে হামলা পাল্টা হামলার পর পরমাণু শক্তিধর প্রতিবেশী দুই দেশের মধ্যে সম্পর্ক তলানিতে ঠেকছে। যুদ্ধবিরতি চললেও একে অপরের বিরুদ্ধে হুমকি পাল্টা হুমকি অব্যাহত রেখেছে উভয় পক্ষ। এমন বাস্তবতায় গতকাল রোববার মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা Defense Intelligence Agency annual threat assessment প্রতিবেদন প্রকাশ করছে। এ প্রতিবেদনে বলা হয়, পরমাণু শক্তিধর ভারতকে পাকিস্তান তার অস্তিত্বের জন্য হুমকি হিসাবে দেখছে এবং এই হুমকি মোকাবিলায় দেশটি তার সামরিক শক্তি আধুনিকরণ প্রচেষ্টা অব্যাহত রাখবে। ইসরায়েলের চেষ্টায় থামবে না ইরানের পরমাণু কর্মসূচি, জানালো সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে ইসরায়েলের একক সামরিক পদক্ষেপ যথেষ্ট নয় বলে মন্তব্য করছেন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। ইসরায়েলকে সতর্ক করে সাবেক এ পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল যদি একা ইরানে হামলার চেষ্টা করে তবে তা এ অঞ্চলে ভয়াবহ পরিণত করতে পারে। শনিবার ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজ তাদের প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে বলা হয়, মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে কেরি এসব কথা বলেন। তিনি ইরান যুক্তরাষ্ট্র চলমান পারমাণবিক আলোচনা ও তেহরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার হুমকি নিয়ে ইসরায়েলের ভূমিকার বিষয়ে নিজের মত তুলে ধরেন। সাক্ষাৎকারে জন কেরি আরও বলেন, ট্রাম্প সম্ভাব্য সর্বোত্তম চুক্তি করতে পারবেন। আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্প একটা সমাধান অবশ্যই বের করবেন। আমি খুশি যে প্রেসিডেন্ট এটি অনুসরণ করছেন। আমি মনে করি এটি সত্যিই গুরুত্বপূর্ণ। তিনি জোর দিয়ে আরও বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে ইসরায়েল একা কিছু করতে পারবে না। আন্তর্জাতিক সমর্থন ছাড়া তেহরানে হামলা চালানো তাদের পক্ষে সম্ভব নয়। কেরি আরও বলেন, ইসরায়েল হয়তো ইরানের পরমাণু স্থাপনাগুলোতে আঘাত হানতে পারবে, কিন্তু ক্ষতি করতেও সক্ষম হবে।
কিন্তু এর ফলে গোটা অঞ্চলে একটি বিপজ্জনক সংকটের সূচনা হবে, যার ফলাফল হবে ভয়াবহ। এদিকে শুক্রবার ইতালির রাজধানী রোমে ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে পঞ্চম দফা আলোচনা অনুষ্ঠিত হয়েছে। মধ্যস্থতাকারী দেশ ওমান জানিয়েছে, এবারের বৈঠকে কিছু নতুন প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছে। এগুলো এখন তেহরান ও ওয়াশিংটনে মূল্যায়নের পর পরবর্তী বৈঠকের সময় নির্ধারণ হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, এই জটিল সমস্যার সমাধান দুই তিনটি বৈঠকে সম্ভব নয়। তিনি রোমে ওমানি দূতাবাসে অনুষ্ঠিত আলোচনাকে যুক্তরাষ্ট্রের সঙ্গে অন্যতম পেশাদার বৈঠক হিসাবে উল্লেখ করেন এবং জানান, ইরান তার অবস্থান স্পষ্টভাবে উপস্থাপন করছে। এখন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও এই বিষয়গুলো আরও পরিষ্কার বলে মনে করছেন তারা। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাদের কঠোর অবস্থানে অনড় রয়েছে। মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ সাফ জানিয়ে দিয়েছেন, ইরানকে ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে হবে এবং তাদের ক্ষেপণাস্ত্র কর্মসূচিও সীমিত করতে হবে। রাতভর হামলায় নাস্তানাবুদ কিয়েভ, নিহত বারো। ইউক্রেনে টানা দ্বিতীয় রাতের মতো বড় ধরনের বিমান ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার রাত থেকে রোববার ভোর পর্যন্ত কিয়েভ সহ দেশের বিভিন্ন অঞ্চলে চালানো এই হামলায় অন্তত বারো জন নিহত হয়েছে বলে জানিয়েছে ইউক্রেনের কর্মকর্তারা। নিহতদের মধ্যে রয়েছে তিন শিশু। এই হামলার সময়ই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধবন্দি বিনিময়ের একটি বড় প্রক্রিয়া চলছে। যুদ্ধ শুরুর পর এটি হতে যাচ্ছে দুই দেশের মধ্যে সবচেয়ে বড় বন্দি বিনিময়। একই সময়ে যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি যুদ্ধবিরতির উদ্যোগও চলমান। শনিবার রাতের এই হামলাকে ইউক্রেনের জরুরি পরিষেবা বিভাগ ভয়ঙ্কর রাত বলে অভিহিত করছে। উত্তর পশ্চিমাঞ্চলীয় জিতোমির অঞ্চলে নিহতদের মধ্যে তিনজন শিশু রয়েছে, যাদের বয়স ছিল আট, বারো ও সতেরো বছর। পশ্চিমাঞ্চলের খমেলনিতস্কি অঞ্চলে চারজন, কিয়েভে চারজন এবং দক্ষিণের মাইকোলাইভ শহরে একজন নিহত হয়। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাতভর রাশিয়ার ছোড়া পঁয়তাল্লিশটি ক্ষেপণাস্ত্র ও দুশো ছাব্বিশটি ড্রোন ভূপাতিত করছে। তবে এর মধ্যেও প্রাণহানি ঠেকানো যায়নি। রাজধানী কিয়েভে এই হামলায় চারজন নিহত ও ষোলো জন আহত হয়েছেন বলে জানিয়েছে জরুরি বিভাগ। আহতদের মধ্যে রয়েছে তিন শিশু। বেশ কয়েকটি আবাসিক ভবনে আগুন ধরে যায়। একটি ডরমেট্রিতেও আগুন এরপর লাগে। অনেক বাসিন্দা মেট্রোর ভূগর্ভস্থ স্টেশনে আশ্রয় নেন। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন শনিবার রাতে মস্কো সহ বিভিন্ন অঞ্চলের দিকে ড্রোন ছুড়ছে। মস্কোর আকাশে বারোটি ড্রোন ভূপাতিত করা হয়েছে। এসব ড্রোনের ধ্বংসাবশেষ পরে কিছু অ্যাপার্টমেন্টের জানালা ভেঙে গেছে, তবে আহতদের কোনো খবর পাওয়া যায়নি। এ কারণে মস্কোর শেরেমেতিভো সহ অন্তত চারটি প্রধান বিমানবন্দরে সাময়িক বিধিনিষেধ আরোপ করা হয়েছে। জুনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে ইউরোপের আরেক দেশ। মাল্টার প্রধানমন্ত্রী রবার্ট আবেলা ঘোষণা করেছেন, আগামী জুন মাসে তারা ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে। রোববার মোস্তা শহরে এক রাজনৈতিক অনুষ্ঠানে এই ঘোষণা দেন তিনি। তিনি জানান, নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে ফ্রান্স ও সৌদি আরবের যৌথ নেতৃত্বে আয়োজিত একটি আন্তর্জাতিক সম্মেলনে এই স্বীকৃতি ঘোষণা করা হবে। সেখানে ইসরায়েল ফিলিস্তিন দ্বিরাষ্ট্র সমাধান নিয়ে আলোচনা হবে। মাল্টা এরই মধ্যে ফিলিস্তিনি রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়েছে এবং দুই হাজার তেইশ সালের এপ্রিলে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পূর্ণ ফিলিস্তিনি সদস্যপদ সমর্থন করছে। তবে এখন পর্যন্ত তারা আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। প্রধানমন্ত্রী আবেলা বলেন, গাজার মানবিক বিপর্যয়ের দিকে আমরা চুপ থাকতে পারি না। চার দশকেরও বেশি সময় আলোচনার পর এবার মাল্টা সরকার আনুষ্ঠানিক স্বীকৃতির পথে অগ্রসর হচ্ছে। ইরানের সঙ্গে পরমাণু আলোচনার প্রকৃত অগ্রগতি হয়েছে বলছে ট্রাম্প। পরমাণু ইস্যুতে ইরানের সঙ্গে আলোচনার প্রকৃত ও গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইতালির রোমে শুক্রবার ইরান ও যুক্তরাষ্ট্রের পঞ্চম দফার পারমাণবিক আলোচনার পর এসব কথা বলেন তিনি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ফ্রান্স টোয়েন্টি ফোর। এ সংবাদ মাধ্যমটির মতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আলোচনা অব্যাহত রাখা খুব ভালো হয়েছে। তিনি আরও বলেন, আমি মনে করি ইরানের ফ্রন্টে আমাদের কিছু ভালো খবর থাকতে পারে। এছাড়া আগামী দুই দিনের মধ্যে একটি ঘোষণা আসতে পারে বলেও দাবি করেন তিনি। শুক্রবার ইতালির রাজধানী রোমে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে পঞ্চম দফার আলোচনা করছে। আগের দফার মতোই আলোচনায় আলোচনাকারী প্রতিনিধিদের নেতৃত্ব দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আঞ্চলিক দূত স্টিভ উইটকফ। আলোচনার বিষয়ে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই শুক্রবার সন্ধ্যায় তার নিজস্ব এক্স অ্যাকাউন্টে লেখেন, রোমে পঞ্চম দফার পরোক্ষ ইরান মার্কিন আলোচনা শেষ হয়েছে। এই দফার মধ্যে ইরানের নীতিগত অবস্থানগুলো আবারও স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। আলোচনাগুলি শান্ত এবং পেশাদার পরিবেশে অনুষ্ঠিত হয়েছে।